আমি একটা পরিসংখ্যান দিয়ে আমার বক্তব্যটা শুনতে শুরু করছি আচ্ছা আপনারা বিশ্ববিদ্যালয়ে টোটাল সিট সংখ্যা জানেন কারো জানা আছে বাংলাদেশের সরকারি ইউনিভার্সিটি এবং মেডিকেল সব কিছু মিলে বাষট্টি হাজার সাতশত বাহাত্তরটা সিট রয়েছে ওকে নাম্বার ওয়ান ইনফরমেশন নাম্বার টু হচ্ছে আপনারা দু সালে এইচএসসি ইন্টারমিডিয়েট পাশ করছেন ঠিক আছে কি তথ্য ঠিক আছে কতজন ই প্লাস পেয়েছিলেন জানেন আচ্ছা কারা কারা হাত এ প্লাস পাইছেন হাত তোলেন একটা সময় সেই প্লাস খুঁজে পাওয়া যেত না আর এখন হচ্ছে ধাক্কা লেগে যায় ধাক্কা মানে বসছেন তো একটা নড়াচড়া করার সময় এক জায়গায় ধাক্কা লেগে যায় তো এই বিরানব্বই হাজার পাঁচশত পঁচানব্বই জন থেকে আপনারা এখানে একটা অংশ আছেন এরপর আপনারা পরীক্ষা দিয়েছিলেন তেরো লক্ষ উনষাট হাজার তিনশত বিয়াল্লিশ জন তার মধ্যে পাশ করছেন দশ লাখ সাতষট্টি হাজার আটশত বায়ান্ন জন এরপর এ প্লাস পাইছেন বিরানব্বই হাজার পাঁচশত পঁচানব্বই জন আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে টোটাল সারা দেশের বাষট্টি হাজার সিটের মধ্যে আপনারা একটা সিট দখল করছেন তাহলে এটা তেরো সালের রেশিওটা আপনাদের কাছে তুলে ধরলাম এখন আসেন আপনারা পিএসসি কত সালে দিচ্ছেন মনে আছে ওই সময় কতজন একসাথে পরীক্ষা দিয়েছিলেন এটা কি কারো জানা আছে আচ্ছা তাহলে মনে রাখেন তেইশ সালে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছেন তেরো লক্ষ আর দুই সালে পিএসসি দিয়েছিলেন উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার বাকিরা কোথায় গেল আচ্ছা তো ইনফরমেশনটা কেন দিলাম দেখেন আল্লাহ তালা আপনার উপর কতভাবে রহম করেছেন কতভাবে মেহরবানি করেছেন এত লক্ষ উনত্রিশ লক্ষ সে দুই সাল থেকে বাছাই করতে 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 আপনাকে বাষট্টি হাজারের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা অংশ বানিয়েছে এজন্য আল্লাহর কাছে কি কৃতজ্ঞতার জন্য মাথা নুয়ে যায় না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মন প্রাণ খুলে একটা তো এখন আসেন আপনি এই যে অর্জন করেছেন আমরা আপনাকে কংগ্রাচুলেশ করতেছি আজকের এই চমৎকার আয়োজনের মধ্য দিয়ে আপনার সে অর্জনকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে আপনাকে ওয়েলকাম জানানো হচ্ছে এখনো যদি আপনাকে আরেকটা প্রশ্ন করি তো আজকের প্রোগ্রামটাকে জাস্ট ফিউ সেকেন্ডের জন্য মনে করেন যে আজকে আপনাদের অনার্সের ফেয়ারওয়েল প্রোগ্রাম চলতেছে ব্যানারে অনার্স ফেয়ারওয়েল প্রোগ্রাম ফাইনাল পরীক্ষা দিয়েছেন এখন আসুন তো একটু নিজের অবস্থানটা চিন্তা করেন সেই অবস্থা আপনি কি কী অর্জন করলেন এই চারটা বছরে ভাবেন সবাই পাঁচ সেকেন্ড ভাবেন সময় দিলাম সাহিত্যিকরা অনেক কিছু ভেবে অনেক কিছু কিন্তু পৃথিবীতে ঘটাই দেয় কিন্তু বাস্তবে ঘটতে পারে না অনেক কিছু এটা কেন প্রশ্ন করছে একটু পরে উত্তরটা দিচ্ছি আর একটু ভাবেন তো দুই হাজার চল্লিশ সালে আপনার অবস্থানটা এই সমাজে এই রাষ্ট্রে কোথায় অবস্থান করতেছে একটু কল্পনা করেন তো চল্লিশ সাল আচ্ছা আজকে থেকে একশো বছর পর আপনার অবস্থানটা কোথায় একটু ভাবেন তো একটু ভাবেন যে একশো বছরে আমি এটা করতেছি এটা করতেছি আমার চারপাশে এটা করতেছি আমার প্রশ্ন শুনে আপনারা হাসতেছে কিন্তু এই প্রশ্ন শুনে হাসার কথা ছিল না এই প্রশ্ন শোনার পর আমার চোখ দিয়ে পানি বের হওয়ার কথা ছিল তাহলে এখন বিজ্ঞান বলতেছে টাইম মেশিন আবিষ্কার করা যায় কি না যেটা দিয়ে আপনি আপনার অতীতেও ফিরে যেতে পারবেন আবার ইন দ্য সেম ওয়েতে ভবিষ্যের দিকে একটু দেখে আসতে পারবেন কি হচ্ছে পৃথিবীতে কি হতে যাচ্ছে সব প্রিয় ভাইয়ের আমার আমাদের একটা শুরু যেমন আছে আমাদের একটা শেষও আছে আমরা এখন একটা মিডল লেভেলে অবস্থান করতেছি এই জন্য আপনাকে মনে রাখতে হবে আপনি কতটুকু অর্জন করেছেন সেটা যতটা গুরুত্বপূর্ণ তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনার ডেস্টিনেশন আপনার গোল কতটা রাস্তা এখনো বাকি আছে সেটা আজকে আপনাদেরকে এই নবীন বরণ থেকে সিদ্ধান্ত নিয়ে যেতে হবে আমার সামনে আমি কোথায় পৌঁছতে চাই আমার টার্গেটটা কি আমি কি দিতে চাই আমার পরিবারকে আমি কি দিতে চাই সমাজকে কি দিতে চাই মানবতাকে কি দিতে চাই উম্মাকে সে প্রশ্নগুলোর উত্তর আপনাকে খুঁজতে হবে আজকের এই প্রোগ্রাম থেকে আপনি কি করতে চান এজন্য মনে রাখবেন যে লাইফটা সবসময় একটা স্টেটিক হয়েতে চলে না এখানে উত্থান পতন হয় এখানে গ্রাফ উঠানামা করে আপনি দেখেন এই বয়স পর্যন্ত আপনাকে অসংখ্য দিন হাসার ঘটনার সম্মুখীন আপনি হয়েছেন মন খুলে হাসছেন আনন্দে আপনার মন প্রাণ উদ্বেলিত হয়েছে আবার এই ছোট্ট একটা লাইফেও আপনি আমি অনেক দিন কেঁদেছি অনেক দিন আমার চোখের পানি পড়তে হয়েছে তাহলে কেন শিক্ষাটা হলো আপনার লাইফটা সবসময় সমান্তরাল যাবে না আপনাকে এখানে গ্রাফ উঠানামা করবে কিন্তু আমি আমার লক্ষ্যটাকে যেন গ্রাফ মধ্যে বিচ্ছুত না হয়ে যায় এটা আপনার জন্য আমার জন্য কোথায় চাহিদাটা হচ্ছে আমার রবের চাহিদা চাহিদা হচ্ছে আমার পরিবারের চাহিদা চাহিদা হচ্ছে এই সমাজের যারা ওই যে উনত্রিশ লক্ষকে যে পিছনে ফেলে আসছেন উনত্রিশ লক্ষ আপনাকে বাছাই করতে করতে সুযোগ করে দিয়েছে করতে করতে আপনি আজকে প্রয়োজনীয় আসেন তাদের প্রতি দায়বদ্ধতার জায়গা রয়েছে তারা কোথায় তারা কি অবস্থায় আছে আপনি খোঁজ নিতে হবে দুই হাজার পনেরো সালে সেই বন্ধুটি আজকে কোথায় অবস্থান করছে তার জন্য কি আমার কোনো ভূমিকা রাখার সুযোগ নেই আপনাকে আপনার লাইফটাকে অর্জনগুলোকে এভাবে করে ভাবতে হবে কে ভাইয়ের আমার প্রশ্ন উত্তরের পরে বলেছি এই বিশ্ববিদ্যালয় আপনাকে এখানে এটাকে বলা আছে যে মার্কেট অফ হিউজ ভালো মানুষ আবার মার্কেট অফ দুনিয়ার শয়তানির সব কিছু আছে এখন আপনি কোনটার সাথে নিজেকে জড়িয়ে নেবেন কোন পদ্ধতি ধরে আপনি সামনে অগ্রসর হবেন এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি এখানে সবচেয়ে ভালো হিসেবেও ভূমিকা রাখতে পারেন আবার অদপতনের নিচ থেকেও নিজেকে সেখানে ভূমিকা রাখতে পারেন বলতে পারেন যে এটা কেন এটা কেন এজন্য বলছি যে বুয়েটের মতো শিক্ষা প্রতিষ্ঠানে আবরার ফাহাদকে যারা পিটি হত্যা করছে তারা এইভাবে লক্ষ লক্ষ ছাত্র থেকে বাছাই হয়ে সামান্য কিছু সিট যারা যে সিটগুলো যেখানে পড়াশোনার জন্য বাংলাদেশের সেই মজুর সেই রিক্সা চালকের ঘাম ঝারানোর টাকা সেখানে ব্যয় করা হয় সেই মানুষগুলোকে সর্বোচ্চ মেধার স্বাক্ষর রাখার কারণে সেখানে ভর্তি হওয়ার সুযোগ দিয়েছিল কিন্তু কই আমরা তো তাদের কাছে মানবতা খুঁজে পাইনি তারা তো একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করছে সাপের মতো এরপর বিশ্বজিৎকে আমরা দেখেছি সে বলছে আমি শিবির করি না আমি হিন্দু বলছে তুমি হিন্দু শাখার সদস্য কি হাস্যকর এটা হাসার কথা না ভাই নির্মমতা নির্মমতা এটা হাসার কথা না তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে তারা কি মেধাবী ছিল না তারা কি আপনার আমার মতো এভাবে করে অ্যাডমিশন টেস্ট দিয়ে সর্বোচ্চ স্বাক্ষর রেখে সেখানে অ্যাডমিশন নেয় নাই তাহলে কেন তারা এইভাবে মানুষকে কুপিয়ে হত্যা করার মানসিকতা তাদের মাথায় জন্ম নিল কোথায় তাদের সে কমিটমেন্টের জায়গাটা যারা তাদেরকে সুযোগ করে দিল এই বিশ্ববিদ্যালয় ভর্তি হওয়ার জন্য তাহলে প্রিয় ভাইরা আপনাকে এখানে মানুষ হওয়ার সুযোগ আছে আর মানুষের বিপরীত আল্লাহ তালা বলছে উলাইকে কালা আনাম বালহুমা আদল তারা পশু তার চেয়ে নিকৃষ্ট আপনি যদি মানুষ হন আপনাকে মানুষের লাইফ লিড করতে হবে আপনাকে মানবীয় গুণাবলী অর্জন করতে হবে মৌলিক যে মানবীয় গুণ সেটা আপনার মধ্যে অবশ্যই থাকতে হবে আর যদি বলেন যে আমি এগুলো রাখবো না আমি মানুষের প্রতি উদার হব না মানুষের প্রতি সহনশীল হব না মানুষের প্রতি আমার কোনো মমত্ববোধ থাকবে না তাহলে আপনি এনিমেলের ফার্মে চলে যান আপনি সেখানে গিয়ে বসবাস করেন নিজেকে পশু পরিচয় দেন কারণ চিড়িয়াখানা যারা থাকে তাদেরকে সরকার সর্বোচ্চ পরিমাণে রক্ষণাবেক্ষণ করে ভালো মানের খাবারটা দিয়ে সুস্থ সবল তাদেরকে রাখে তো তাহলে তার আর আপনার মধ্যে পার্থক্য কি আপনি শুধু যদি মনে করেন যে একটা সার্টিফিকেট আমার জন্য যথেষ্ট আপনি যদি মনে করেন যে আমার একটা প্রফেশনে আমার জন্য যথেষ্ট আমার বাড়ি গাড়ি এগুলো আমার জন্য যথেষ্ট তাহলে তো সেই পশুর লাইফের সাথে আর আপনার লাইফের সাথে তো কোনো পার্থক্য থাকলো না ভাই তাহলে আপনার ভিতরে সে মানুষত্ব বোধ যেটা আমাদের প্রধানতম আইডেন্টিফিকেশন আমি মানুষ এই মানুষ যখন নিজেকে মনে করবেন সেখানে কোনো দল মত কোন কিছুর দিকে তাকানোর সুযোগ নেই মিন্নাফসি ওয়াহিদা আল্লাহ তালা বলছেন আমি তোমাদেরকে এক আত্মা থেকে সৃষ্টি করেছি সে আত্মার নাম কি হজরত আদম আল এস এবং সেখান থেকে তার স্ত্রী এরপরে সেখান থেকে অসংখ্য নারী পুরুষকে পৃথিবীতে ছড়িয়ে দেওয়া এজন্য যখন আপনি আদমীয় জায়গা থেকে নিজেকে চিন্তা করবেন একটা উম্মার জায়গা থেকে চিন্তা করবেন তখন আপনার কাছে কোনো ধর্ম গোত্র বর্ণ কোনো কিছুকে বিবেচনার সুযোগ নেই সেটার স্পষ্ট দৃষ্টান্ত আল্লাহ রস্লা দেখিয়েছেন তিনি সাহাবিদের প্রতি যেমন দরদ ছিলেন তিনি যারা ইসলামের বিরোধী ছিলেন তারা ওনাকে কষ্ট দিয়েছেন তাদেরকেও তিনি দরদ মাখা মন নিয়ে তিনি ডিল করেছেন যখন তায়েফের ময়দান আল্লাহাম অনেক কষ্ট করে গেলেন যে সবাইকে দাওয়াত দিব কিন্তু সে তায়েফবাসী আল্লাহ রে এত জার্নি করে এত কষ্ট করে যারা মক্কায় গিয়েছেন তায়েফে গিয়েছেন তারা জানবে সেখানে রাস্তাগুলো খুবই উচা নিয়েছে এখন হয়তো আধুনিক রাস্তা হয়েছে কিন্তু আল্লাহর যদি এরকম রাস্তা ছিল না এত মরুময় একটা পথ পাড়ি দিয়ে দাওয়াত নিয়ে গিয়েছে অত সেই রকমাতুল্লাহ আলামিনকে তারা পাথরের রাগা ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিলেন আল্লাহ রাসুলকে অপমান করলেন সেই রক্তাক্ত অবস্থা আহত অবস্থা আল্লাহরসুল যখন কি একটা বাগানে আশ্রয় নিলেন জিবরা সালাম ফেরেস্তা পাহাড়ের ফেরেস্তা হাজির হলেন যে আল্লাহর আরশ কেঁপে উঠেছে আপনার এই আঘাত দেখে আপনি জাস্ট অনুমতি দেন তাইববাসীকে এখনই আমরা মাটির সাথে মিশিয়ে দেব একটু চিন্তা করেন তো আপনাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোনো একটা জায়গায় কেউ একটু কটু কথা বলল আঘাত দিল সে মোটা একজন এসে বললো যে তুমি বলো একটা পাহাড় দিয়ে এখন তারা চাপাই দিই আপনি কি সেই সময় বলতে পারবেন উদারতাটা দেখাতে পারবেন যে না সে হয়তো বুঝে না সে ভুল করেছে আমি তাকে সংশোধনের জন্য চেষ্টা করব এই যে এত উদারতা এত মমত্ব বোধ মানুষ হিসেবে ডিল করতে হবে পারবেন ইনশাল্লা সেকেন্ড হলো আমাদের শুধুমাত্র মানুষের পাশাপাশি ইব্রাহিম আলাহাল্লামকে আল্লাহ মিল্লা তাবিক আবিকুম ইব্রাহিম বলেছেন এটার একটা বড় ব্যাখ্যা আছে আমি সেদিকে একাডেমিক ডিসকাশন চালাচ্ছি না শুধু এতটুকু বলবো যে বনি ইসরায়েলরা এত বেশি বিপর্যয় সৃষ্টি করছে এজন্য আল্লাহ তাল্লা আবিকুমকে আদম আলাহিসাল্লাম থেকে একটু আলাদা করে নিয়েছেন নতুন একটা মিল্লাত করেছেন আর বনি ইসরায়েলদেরকে আলাদা করে দিলেন এরা জাতি আজকে দেখেন পৃথিবীতে সামান্য কিছু মানুষ অত পৃথিবীর সব ধ্বংসযজ্ঞ যত হত্যাযজ্ঞ যত মানবতার বিধ্বংসী কাজ সব পিছনে তাদের ভূমিকা রয়েছে আবার তাদের যারা সহযোগী তারা আমাদের কাছে আসে কি নিয়ে আসে ভাই আমরা হইলাম পৃথিবীর সবচেয়ে বড় মানবতাবাদী আসো তোমাদেরকে আমরা মানবতা শিখাবো তারা আসে আমাদের কাছে মানবতার ফেরি নিয়ে আর পৃথিবীর যত গন্ডগোল এটা দূরবীক্ষণ দিয়ে মানে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয় না এটার জন্য হাজার হাজার পাবলিকেশন বের করা লাগে না জাস্ট একটা সামনে দেখলেই বোঝা যায় যে এটার জন্য কারা দেয় তারা আমাদেরকে মানবতা শিখে দে এই জন্য এই যে মিল্লা তা আবিকুম থেকে যে একটা মিল্লা ওয়াসাতান মধ্যমপন্থী জাতি আজকে ইসলামটাকে একটা পক্ষ এসে পুরো এক্সট্রিম লেভেলে চলে যায় একটা পতাকা উড়িয়ে দিলে আর কিছু মানুষকে মেরে দিলে ইসলাম তা আল্লাহ রাসুল সেটা করে নাই কেন আল্লাহ রাসুল কি মাক্কি যুগে চাইলে ওমরা দিয়ে তাদের কি পারতেন না তুমি যাও পুরো মক্কাতে যত মূর্তি আছে সব ভেঙে দিয়ে আসো তুমি যাও আবু জেহেলকে গিয়ে এক কল্লা দিয়ে ফেলে দিয়ে আসো তুমি যাও একটা পতাকা দাঁড় করা দিয়ে আসো এরপর ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে আল্লাহ রাসুলের পদ্ধতি কি এটা ছিল তাহলে দেখেন একটা শ্রেণী একটা এক্সট্রিম লেভেলের চিন্তা করে আবার আরেকটা শ্রেণী কি করে তারা মনে করে যে ভাই ইসলাম মানে কিছু করতে হবে না তুমি জাস্ট একটু মন চাইলে মিলা আসবা এরপরে মাঝে মাঝে খানকা এসে দোয়া নিয়ে যাবা তুমি জীবনে যাই অপরাধ করো যত দুর্নীতি করো যাই করো সোজা খানকার বদলতে তুমি জান্নাতে চলে যাবে কিন্তু ইসলাম তো এটা না ইসলাম তাকে উম্মাত ওয়াসাতান মধ্যম পন্থা বলেছেন স্থানকাল কাল প্রেক্ষাপটের আলোকে ইসলামটাকে আপনাকে প্রতিষ্ঠা করতে হবে মানুষের মগজকে চেঞ্জ করতে হবে এই সমাজের মানুষকে আমরা আজকে দুর্নীতি নিয়ে অনেক কথা বলছি দুর্নীতি দমন কমিশনের পিছনে কোটি কোটি টাকা খরচ করা হয় সরকার কিন্তু কোথায় দুর্নীতি দমন যারা দুর্নীতি দমন করে দেখা গেল যে তারা এতদিন অন্যদের দুর্নীতি তদন্ত করে কিন্তু যখন সে বিদায় নেয় তখন তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসে নতুন করে আরেকটা কমিশন গঠন করতে হয় তার কি দুর্নীতি করছে সেটা খোঁজার জন্য এই হলো বাংলাদেশের চিত্র তাহলে প্রিয় ভাইয়েরা আমার বোনেরা আমার কারা এই কাজগুলোর সাথে জড়িত কে করছে এই কাজগুলো তারা করে না করে আমার মতো আপনার মতো যাদেরকে অনেক কষ্ট করে পিতা মাতা ক্যাম্পাসে পাঠায় এরপরে অনেক অর্জন তারাই যখন ওই জায়গাগুলোতে যায় তারাই দুর্নীতিগুলো করছে এজন্য মন মগজকে যদি পরিবর্তন করতে না পারি তাহলে সে আলটিমেটলি সমাজকে পরিবর্তন করা যায় ইসলামী শিবির মূলত এই মন মগজ প্রতি পরিবর্তন করা কিছু মানুষ তৈরি করতে চায় তারপর প্রশ্ন করছেন না কেন ছাত্রশিবির ছাত্রশিবির কিছু মানুষ তৈরি করবে তাদের সৎ হবে তারা দক্ষ হবে তারা দেশপ্রেম থাকবে দেশের স্বার্থকে নিজের ব্যক্তি এবং দলের স্বার্থের চেয়ে বেশি গুরুত্ব দিবে আপনারা আমাকে প্রশ্ন করছেন না যে ভাই আত্মগোপনে কেন ছিল এই আত্মগোপনে কেন ছিল আত্মগোপনে থাকা মানে তো হচ্ছে আমরা কাজ বন্ধ করে দেয় নাই আমরা কাজ করে গিয়েছি একটা মুহূর্তের জন্য একটা সেকেন্ডের জন্য আমাদের কাজ বন্ধ ছিল না আর আজকে বাংলাদেশে ছাত্র শিবিরে কৌশলের কারণে যে অর্জন হয়েছে আপনি তো আজকে আমাদেরকে অস্কার দেওয়ার কথা ছিল ঠিক না কৌশল করেছে করে একটা ওয়ান কাইন্ড অফ ড্রামা এরপর আপনি আমাদেরকে এখন নোবেল দেওয়ার কথা ছিল কিন্তু নোবেল কে দিবে সেই মানবতার নাম দিয়ে যারা মানবতা ধ্বংস করে তা তাদের নোবেল আমাদের দরকার নাই যারা এই আন্দোলনে সম্পৃক্ত ছিল তাদের নোবেল আমাদের প্রয়োজন তাদের স্বীকৃতি আমাদের প্রয়োজন যে কৌশল বর্ণের জন্য আমরা সময়কে রিড করব সময় কি বলে শেয়ালোকে আমাদেরকে পলিসি নিতে হবে দেন এই জাতিকে দেশকে আমরা সততা দক্ষতা এবং দেশপ্রেমিক মানুষ আমরা চাই যে আপনারা সেভাবে তৈরি হবেন আগামী দিনে আপনাদের হাত ধরে এই দেশ জাতি গড়ে উঠবে ইনশাল্লাহ তো আমি সর্বশেষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখাকে ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজনের জন্য এবং আপনারা যারা কষ্ট করে এ যেন সম্পৃক্ত হয়েছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি আমরা প্রত্যাশা করব যে আপনাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই ক্যাম্পাসে এসেছেন যেদিন ক্যাম্পাস থেকে বিদায় নেবেন সেদিন যেন আপনাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একশো পার্সেন্ট নন নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট একশো পার্সেন্ট যেন অর্জিত হয় নিজেকে সেই ট্র্যাকে সে চিন্তায় সে পরিবেশের মধ্যে সামিল রাখবেন এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুলিল্লাহ আমার কথা